পৃথিবীতে সব থেকে চরম সত্যি একটা কথা কি জানেন? একজন মানুষকে যদি আপনি শুধরাতে চান বা বোঝাতে চান, সে যদি নিজের দোষটাকে দোষ আর অন্যের গুণটাকে চোখে দেখতে পায়, তবে আপনি তাকে শুধরাতে সফল হবেন। কারণ যেই মানুষটা নিজের দোষটা কখনো চোখেই দেখে না বা অন্যের গুণটাকে সহ্যই করতে পারে না, সে কখনোই বদলাবার নয়। এমন ব্যক্তিকে বদলানো আর মহাবিশ্ব জয় করা এক হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল সকাল আপনাদের জন্য চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এই তো সকালের নাস্তা করেছিলাম আজকে। আর আজকে হচ্ছে একদমই বাসায় নাস্তা তৈরি করি নাই, শুধু রাতের বেলা আমি হচ্ছে মুরগির মাংস রান্না করে রেখেছিলাম, সেটাই হচ্ছে জাল করে নিয়েছি। আর তার সঙ্গে হচ্ছে বাহির থেকে পরোটা আর হচ্ছে সবজি ডাল নিয়ে এসেছিলো, সেটা দিয়েই সবার নাস্তা করা হয়েছে। তো কিছু বাজারও আনা হয়েছিল, তার সঙ্গে এখানে কিছু ছোট মাছ আনা হয়েছিল, সেগুলোই হচ্ছে আমি এখন বের করে নিতেছি। আর আমার বাসাতে প্রায় সময় হচ্ছে এই ছোটো মাছগুলো আনা হয়, কারণ এই ছোটো মাছগুলোই সবাই পছন্দ করে। তো এখানে হচ্ছে কিছু চিংড়ি মাছ ছিল আর তার সঙ্গে মিশানো কিছু মাছ ছিল। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এদিকে দেখুন আমি রান্নাও করে ফেলেছি, কিন্তু রান্নার সময় একদমই ভিডিও করি নাই। এখানে হচ্ছে এই ছোটো চিংড়িটা আমি ভুনা করেছিলাম, এটা খেতে হচ্ছে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো ছোটো চিংড়ি ভুনা করেছি, তার সঙ্গে হচ্ছে এই যে পাটা আলু দিয়ে হচ্ছে ডিমের একটা তরকারি রান্না করেছিলাম। তো এই দুইটাই হচ্ছে আজকে দুপুরের জন্য রান্না করেছি। এই আলু পাটা আলুর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজার। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পার হয়ে গেছে, এখন হচ্ছে একটু সন্ধ্যার পরপরই রাতি হয়ে গেছে। তো অনেকগুলো খাবার বাহির থেকে নিয়ে এসেছিল, আর আমার বাসায় বাচ্চারা হচ্ছে এই বাহিরের খাবারটাই বেশি পছন্দ করে। এখানে হচ্ছে অনেকগুলো নান নিয়ে এসেছিল, তার সঙ্গে গ্রিল ছিল, আরও কয়েক ধরনের মশলা, আর হচ্ছে সালাদ, তারপর হচ্ছে এই যে সসও নিয়ে এসেছিল, মেয়োনিজ সাথে ছিল। তো সবগুলো খাবারই হচ্ছে আমি বের করে নিলাম এক এক করে। আর এই তো এটা হচ্ছে বাচ্চাদের, মানে বাচ্চারা তো এই খাবারটা ভীষণ পছন্দ করে, শুধু আমার বাড়িতে না। তো এখানে হচ্ছে সব কিছু এক এক করে বের করে নিতেছিলাম। আর রাতের বেলা আমি হচ্ছে রাতের জন্য রান্না করেছিলাম, কিন্তু সেই সব খাবারগুলো কিন্তু একদমই রয়ে গেছে। তো এটা খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিল। রাতের বেলা সেই খাবারগুলো আর খাওয়া হয়নি। আসলে বেঁচে যাওয়া সকালে ঠান্ডা খাবার বাসায় তেমন কেউ খেতে চায় না, সেই খাবারগুলো নষ্ট হবে সেটাই ভেবে ভেবে এখানে বলতেছিলাম। আর এই যে এগুলো খাচ্ছিলাম সবাই মিলে। তো এখানে শসার সালাদ নিয়ে এসেছিলো, আর স্বচ্ছবাবু এদিকে আমাকে হচ্ছে বের করতে হেল্প করতেছিল। আমরা দুজনে মিলে সব খাবারগুলো এক এক করে বের করে নিলাম। আর এটা হচ্ছে তার পছন্দের খাবার। তো এখানে হচ্ছে টমেটোর সস ছিল। এখনকার যুগের বাচ্চারা হচ্ছে বাসার খাবারের থেকে বাহিরের খাবার বেশি পছন্দ করে, যার জন্য হচ্ছে বাসার খাবার তেমনভাবে করে আর খায় না।
আর এই তো এখানে হচ্ছে সব কিছু বের করে নিলাম। আর বলতেছিলাম যে বাসায় যে রান্নাটা করেছি সেটা এখন নষ্ট হবে, সেটা তো আর এই এরকম আমার বাসায় প্রায় প্রায় হয় যে রান্না করে ফেলেছি আর বাহির থেকে খাবার নিয়ে এসেছে। এই তো এই যে সকাল থেকে রাত পর্যন্ত আরও অনেকগুলো কাজ করেছিলাম, কিন্তু সেগুলো আর কোনো কিছু ভিডিও করে রাখা হয়নি। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা নতুন কারা কারা দেখছেন, যারা যারা দেখছেন সবাই কিন্তু একটা করে কমেন্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।